আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের মিশরীয় ফার্মি মুরগির বাচ্চাগুলো। ম্যাক্সিমাম ফার্মি মুরগি, দুইটা বারবুডিয়ান বারের বাচ্চা আছে এখানে, আর নিচে আছে কাদাকনাথ, কালোগুলো হচ্ছে কাদাকনাথের। আর ম্যাক্সিমাম ফার্মি মুরগি, মিশরীয় ফার্মি। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, ছাদ বাগানে মুরগির বাচ্চা কিভাবে পালন করতে হয়। আমি একটা 50 ডিমের ইনকিউবেটর ইউজ করি মুরগির ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য। সেখানে আপনার সর্বোচ্চ 80টার মতন ডিম বসানো যায়। 80টার মধ্যে দেখা গেছে যে আপনার 5 দিনের মাথায় যখন ডিমগুলো সর্ট আউট করি, সেখান থেকে 15-20টার মতন যেগুলো বীজ থাকে না সেগুলো আলাদা করে ফেলি। সেই হিসাবে শেষ পর্যন্ত 60 থেকে 65টার মতন ডিম থাকে এবং সেখান থেকে মোটামুটি 50 থেকে 55টার মতন বাচ্চা পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ এবারও তার বিঘাত ঘটে নাই, আমরা 50টা প্লাস বাচ্চা পেয়েছি। এখন আমি গণি নাই, বাচ্চাগুলো গুনতে হবে, ভ্যাকসিন দেওয়ার সময় এগুলো গণনা করা হবে। তো আজকে বাচ্চাগুলোর বয়স 2 দিন হলো। আমি প্রথম দিন লাইসোভিটযুক্ত পানি দিয়েছি। এই যে দেখতে পারতেছেন এগুলো, এই পানির পাত্রের ভিতরে লাইসোভিট দেওয়া আছে। আর এটা হচ্ছে স্টার্টার ফিড, নারিশ কোম্পানির স্টার্টার ফিডটা ইউজ করতেছি এবার। নারিশ আর প্যারাগনটা ঘুরে ফিরে ইউজ করা হয়। এই সাদাটা যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারবুডিয়ান। তো 5 দিনের মাথায় আমরা প্রথম ভ্যাকসিন করব রানীক্ষেতের ভ্যাকসিন BCR-DV। 9 দিনের মাথায় আমরা যে ভ্যাকসিনটা করব সেটা হচ্ছে গাম্বোরো। তারপর আপনার 11-12 দিনের মাথায় গাম্বোরো 18 দিনের মাথায় গাম্বোরো সেকেন্ড ডোজ করব। আর 24 দিনের মাথায় আমরা রানীক্ষেতের বুস্টার ডোজ, এই 4টা ডোজ BCR-DV দিব রানীক্ষেতের 24 দিনের মাথায়। এই হচ্ছে মোটামুটি ভ্যাকসিন শিডিউল। আমি এই 4টা ভ্যাকসিনই করে থাকি, এছাড়া আর অন্য কোনো ভ্যাকসিন দেওয়া হয় না। এই 4টা ভ্যাকসিন আপনি যদি বাচ্চাদের করে থাকতে পারেন তাহলে আর বাসা বাড়ির ক্ষেত্রে আর কোনো ভ্যাকসিনের প্রয়োজন হয় না। যেহেতু আমি অল্প পরিসরে নিজের বাসার চাহিদা পূরণের জন্য মুরগি পালন করে থাকি, তা এর জন্য আমার আর অন্যান্য ভ্যাকসিনগুলো, যে অ্যাডাল্ট মুরগির ভ্যাকসিন, ওগুলো আমি আর করি না। এই 4টা দিয়ে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সব সুস্থ থাকে। তো সবাই ভালো থাকবেন। আমরা যখন ভ্যাকসিন দিব ভ্যাকসিনের ভিডিও আপলোড করা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।